হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
তুলে তুলে।
তো দেখো চলে এসেছি পুকুরে মাছ ধরতে। আমার ছেলে দুটো মাছ হাতে তুলে নিয়েছে।
হ্যাঁ, থামো থামো, এক দুটো ছবি তুলি।
হ্যাঁ, কি কি বলছে দেখো। ও মাছ ধরতে আসলে খুব মজা। মাছ এখন খেতে চায় না, বেশ কিছুদিন থেকে এখন মাছ খায় না একদম, কিন্তু মাছ ধরবে।
হ্যাঁ,
তো চলো নিয়ে যাওয়া যাক বাড়ি। আজ বুঝতেই পেরে গেছো রান্নাবান্নাতে কি হবে।
তাহলে আজকে কি রান্না হবে? মাছলা ভাজবো। চ চ চ চ। দাদুকে দেখা। হ্যাঁ, আরে রাজদীপ মামাকে এটাই।
তো মাছ একদম বাড়ি নিয়ে চলে এসেছি। এবারে ডাইরেক্ট বানিয়ে টানিয়ে একদম রান্নাটাই দেখাবো, কারণ এখন অনেক অতটা সময় নাই, লেট হয়ে গেছে অনেক।
আমি কি এগুলোই করবো? আমি কি খাবো দাবো না?
তো এই যে আমাদের রান্না একদম মাখা মাখা মশলা দিয়ে করে নিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। ছাদে সরষা দেওয়া আছে, ওইগুলো দেখতে হবে, শুকিয়ে গেলে সব মানে রৌদ্রটার আগেই জমা করে নিতে হবে গরম গরমে। তো চলো এগুলো করে নিয়ে খাওয়া দাওয়া করে একবারে ছাদে দেখা হচ্ছে। তো চলো আমার উপরে আস্তে আস্তে সরষাগুলো টেনে এক জায়গায় জমা করা হয়ে গেছে, এবার শুধু ঝাড় দেওয়ার পালা। তো চলো ধীরে ধীরে ঝাড় দিয়ে দিই। ওদিকেরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটি এখন দিয়ে দিলে এটাও জমা হয়ে যাবে। তারপরে ভাবছি আমাদের বড়টা পুকুরের দিকে একটু যাবো ঘুরতে, ওইদিকে যেহেতু একটু মানে মাপজোক হচ্ছে আর কি, পিলার টিলার বসানো হবে, তো ওদিকে হচ্ছে, বাড়ির অনেকে আছে ওখানে, তো ভাবছি যাবো একটু গিয়ে ঘুরে আসবো। এটা হয়ে গেলে একটু বাইরে ঘোরাও হয়ে যাবে। ঝাড় দিতে দিতে আমি মানে বেশিক্ষণ হেলে ঝাড় দেওয়া যাচ্ছে না এখন, একটু শরীরটা ভালো নয়। আমার শরীর কোনোদিন ভালো থাকেও না সেরকম, মাঝে মধ্যে খারাপ হতেই থাকে। ভালো হলে ঘুরতে যাওয়া, আর কি জানি কেন যেন এত শরীর খারাপ হয়।
তুলো তুলো তুলো।
তো চলে এসেছি বড়টা পুকুরে। এখন সানাই ছোট ছোট ছাগলের বাচ্চাদের সঙ্গে খেলা করছে, আর এদিকে পিলারও বসাতে শুরু করে দিয়েছে। আমার শ্বশুরও এসে অনেকক্ষণ থেকেই বসে আছে। আর এই যে পিলার লাগাচ্ছে, সব লোকজন আছে। তোমাদেরকে একদিন পুকুরটা চারদিক থেকে ঘুরিয়ে দেখাবো।
সব মানে মাপজোক করে নিয়ে পিলার বসানো হচ্ছে।
ওখানে ওখানে বসো না, ওখানে বসে বসো, ওখানে বসো। হ্যাঁ হ্যাঁ।
কেমনি পাটাকে ধরে নিয়েছে, ছাড়ে না ছেলেটা, ও খেলবে। আর ওর মা যে ওকে ধরে রাখছে, ওর মা ওদিকে চিৎকার করছে। এই যে ছুটে চলে গেল মায়ের কাছে। এই হচ্ছে আমাদের বড় পুকুর। এই যে এটা চারদিকে একদম মানে পিলার দিয়ে ঘেরা হচ্ছে। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদিও খুব এলোমেলো, খুব একটা গোছানো না, তবুও তোমাদের একটা ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। Tata, bye bye.